আসসালামু আলাইকুম। আজকে 4 আইটেমের ডাল নিয়েছি, আর এটা ছিল ভাতের চাল। তো ভাতের চাল রেগুলার যেটা দিয়ে আমরা ভাত খাই ওইটা নিয়েছি এক পট। আর পোলাও চাল নিয়েছি আধা কাপ, এটা ছিল খেসারির ডাল, এটা নিয়েছি আমি আধা কাপ। এখানে নিয়েছি মুসুরির ডাল, এটা আধা কাপ নিয়েছি। এটা নিয়েছি অ্যাঙ্কার ডাল, এটাও নিয়েছি আধা কাপ। এটা নিয়েছি মুগ ডাল, এটা আধা পট নিয়েছি। এখন আমি বলে দিই, আমরা যে 4 কাপ খাই মানে চা খাই, ওই কাপের আধা কাপ আধা কাপ করে আমি ডাল নিয়েছি, পোলাও চাল নিয়েছি। আর আমরা যে রেগুলার ভাত খাই ওই চালটা আমি এক পট নিয়েছি। টোটাল আমার একটু 1.5 কেজির বেশি হয়ে গেছে সবকিছু মিলিয়ে। নিয়েছি 2টা টমেটো, 2টা আলু নিয়েছি। তো আমার মেয়ের খুবই পছন্দের একটা খাবার এটা। এটা হচ্ছে অনেকে বলে লেটকা খিচুড়ি, কেউ বলে একটু পাতলা খিচুড়ি। তো আমিও বললাম যে এটা তো পাতলা খিচুড়ি। আর আমি এখানে কিছু মশলার আইটেমটা দিয়ে দিব। তো এখানে দিয়ে দিব এলাচি, দারচিনি, গোলমরিচ, লং, তেজপাতা নাই থাকলে দিতাম, দিয়ে দিব গরম মশলা, একটু হলুদের গুঁড়ি দিয়ে দিব, লবণটা স্বাদ মতন, তেলও একটু দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ। এটা খুব ভালো করে অনেকক্ষণ রান্না করব। তো পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু এটা একটু পাতলা টাইপের খিচুড়ি। তো এটা কিন্তু গরুর মাংস কিংবা মুরগির মাংস ঝোল দিয়ে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে রসুন বাটাও দিয়ে দিব, আদা বাটাও দিয়ে দিব। আর আজকে রান্না করব মুরগির মাংস। তো এটা দিয়ে খেতে কিন্তু আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, তো এই জন্য দিয়ে দিব কয়েক টুকরা দারচিনি। এখন এটা হতে থাকবে। আর একটু তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে দিব। তো এটা আবার বাগার দিব, তো এই জন্য এখানে সেইভাবে আর কিছু দিলাম না, পেঁয়াজ দিই নাই। যত আমি বাগার দিব, চাইলে আপনারা কিন্তু পেঁয়াজ দিতে পারেন। তা আমি যত বাগার দিব এই জন্য এখানে পেঁয়াজ দিলাম না, সবকিছু কিন্তু দিয়েছে। এই খিচুড়িটা সবজি দিয়ে বানালেও খুব মজা লাগে, সব ধরনের ডাল দিয়ে সবজি দিয়ে বানালেও কিন্তু অনেক বেশি মজা লাগে। যেহেতু আজকে আমার বাসায় তেমন কোনো সবজি নাই, সবজি অনেক খেয়েছি, সবজি এখন আর ভালো লাগতেছে না, এই জন্য এখানে আর কোনো সবজি দিলাম না। তো ফুটে উঠছে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখন দিয়ে দিব টমেটো আর আলু দিয়ে দিব বলেছিলাম, আর কাঁচামরিচ, এটা একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে, এই জন্য কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। তো এখন এগুলি দিয়ে দিব, এটা হইতে থাকবে। আর আমি এখানে এটা বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ কেটে নিব। আসলে খিচুড়িটা আপনি যেভাবেই খান না কেন ভালো লাগবে। নামানোর আগে চাইলে কিন্তু একটু ঘিও দেওয়া যায়, কিন্তু আমি আজকে আর ঘি দিব না। বাগার দেওয়ার যে একটা ফ্লেভার আমি চাচ্ছি যে ওইটা খিচুড়ির ভিতরে থাকুক। আর এইভাবে কিন্তু খিচুড়ি কিন্তু ছোট বাচ্চারা কিংবা আমরা সবাই কিন্তু পছন্দ করি। আর আমি তো বলেছি আজকে আমরা মুরগির মাংস ঝোল দিয়ে খাবো।
তো এখানে সরিষার তেল, সয়াবিন তেল দুইটা মিক্সড করে দিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি ভেজে। আমি এখানে মশলা কষিয়ে এরপরে কিন্তু এখানে চিকেনগুলি দিয়ে দিব। মাশাআল্লাহ খিচুড়িটা কিন্তু একদমই হয়ে গেছে। এখানে দিয়ে দিব ধনিয়ার পাতা আর বাগারটা দিব। তো এটা এখানে মুরগি আমি সবসময় চিকেন যেভাবে রান্না করি ওইভাবেই কিন্তু রান্না করেছি, এই জন্য আর ওইভাবে দেখাই নাই। তো একটু যত রান্না করেছি একটু দেখিয়ে দিলাম যে কিভাবে রান্না করেছি। তো এটা আমি কিন্তু মশলা কষিয়ে কিন্তু চিকেনটা দিয়েও খুবই ভালো করে কষিয়ে এরপরে গরম পানি দিয়ে দিব যাতে খুব ভালো করে হয়ে যায়, একটু ঝোল টাইপের রাখবো। তো চলে আসলাম খিচুড়িটা বাগার দেওয়ার জন্য। আজকে শুক্রবার, তো যেহেতু আমি খিচুড়িতে সরিষার তেল দিয়েছি, এখানে আর সরিষার তেল দিলাম না, সয়াবিন তেল দিলাম। এখানে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি। এটা ভেজে কিন্তু খিচুড়ির ভিতরে দিয়ে দিবে। এটার ফ্লেভার অনেক বেশি ভালো লাগে, খুবই মজা লাগে। আর এটার ঘ্রাণটাও কিন্তু অসাধারণ। তো আমি এভাবে করে কিন্তু ভেজে দিলে আমার কাছে মনে হয় খুবই ভালো লাগে। আর আমি কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এখন নেড়ে চেড়ে কিন্তু বন্ধ রাখবো। আজকের খিচুড়ি লবণ ঝাল সবকিছু ঠিকঠাক আছে। আর আমি তো কষিয়ে মাংসটা রান্না করতেছি, দেখিয়ে দিলাম। আর এখানে জিরার গুঁড়ি দিয়ে কিন্তু নামিয়ে ফেলবো। যত খিচুড়ি দিয়ে ঝোল দিয়ে খাবো, তো ঝোলেরও পরিমাণটা ঘন হয়ে আসছে। এখন চুলার জালটা বন্ধ করে দিব। 2-3টা আলু আমি একটু ভেঙে দিব যাতে ঝোলটা আরেকটু ঘন হয়ে যায়, তাহলে কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগবে। লবণটা আমি একটু দেখে নিচ্ছি যে লবণটা কেমন, ঠিক আছে। খিচুড়িটাও সুন্দরভাবে হয়ে গেছে। তা আমরা আজকে শুক্রবার, আমাদের আজকে শুক্রবারের লাঞ্চ ছিল পাতলা খিচুড়ি আর মুরগির মাংসের যে ঝোল এটা ছিল। তো এখন আমার বড় মেয়ের পছন্দের খাবার যেহেতু ওকে দিয়ে শুরু করব। আর এটা কিন্তু অনেক বেশি মজা লাগে, আপনি শীতের দিনে বলেন বৃষ্টির দিনে বলেন, খুবই ভালো লাগে। তো অনেক টানা বৃষ্টির পরে মেয়েদের পরীক্ষার পরে কিন্তু আসলে ওদের যেরকমের খেতে পছন্দ ওইভাবে আমি চেষ্টা করি, কারণ টানা পরীক্ষা দিয়ে আমার মেয়েগুলির অবস্থা পুরোই নাজেহাল। তো ওদেরকে নিয়ে আজকে একটু বাহিরেও যাব। তো মেয়েদেরকে ঘরেই রাখি আর স্কুলে যাই, ঘর আর স্কুল, ঘর আর স্কুল, বাহিরে তেমন আমরা ওইভাবে বের হই না। কিন্তু বাচ্চাদেরও মন ছুটে গেছে, একটু বাহিরে যাবে, খাওয়া দাওয়া করবে, টুকিটাকি একটু কেনাকাটা করবে। তো যতদূর সম্ভব চেষ্টা করবো। আসলে আমাদের কিন্তু মা বাবা হিসাবে দায়িত্ব থাকে বাচ্চাদের উপরে। সবসময় কিন্তু আমরা বাসায় থাকি, খুব কম আমরা বের হই, কিন্তু আমরা তেমন কিন্তু ঘুরতে টুরতেও যাই না, কারণ ওর আব্বু একজন ব্যস্ত মানুষ, আর ব্যস্ত মানুষ নিয়ে কোথাও যাওয়া কিন্তু অনেকটা শুক্রবার হয়ে কিন্তু যেতে হয়। তো শুক্রবার এমনিও কাজের চাপ অনেক থাকে, তো এই জন্য এভাবে কিন্তু যাওয়া হয় না। কিন্তু তারপরও যেতে হয় বাচ্চাদেরকে একটু খুশি রাখার জন্য। বিশেষ করে আমার রুকাইয়া কিন্তু ঘুরতে অনেক বেশি পছন্দ করে। ও সবসময় বলে মা ঘুরতে যাব ঘুরতে যাব, এই জন্য ওকে নিয়ে যায়। আর ওর আব্বু এমনই ব্যস্ত মানুষ, শুক্রবারে অনেক কাজ থাকে, তো এই জন্য ওইভাবে বেরোইতে পারি না। ছোট বাচ্চা নিয়ে রেডি হব না দুপুরে রান্না করব, এগুলি নিয়ে একটা মানে ব্যস্ত থাকি বলে অনেক সময় যেতে পারি না। কিন্তু এখন যেহেতু রুকাইয়া কথা শিখে গেছে, ওর কথা কিন্তু আমরা কেউ ফেলতে পারি না। ও কিন্তু আমাদের কলিজার টুকরা। ও যখন এত ভালোবেসে এত আদর করে বলে মা ঘুরতে যাব, বাবা ঘুরতে যাব, আপি ঘুরতে যাব, তখন আমাদের কারোরই মন ঠিক থাকে না। মনটাও এক প্রকার বাইকুম বাইকুম করে কখন আমরা বেরাবো। তো যাই হোক, যেমন কথা সেমন কাজ। আর মা বাবা হিসাবে আমাদের কিন্তু এটা দায়িত্বের ভিতরেই পড়ে, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করলে ওদের মাইন্ডটা একটু ফ্রেশ থাকে, ওদের একটু ভালো লাগে। রুকাইয়া সানজি খুবই খুশি, সুরাইয়া অনেক বেশি খুশি। আর রুকাইয়া বলতেছে মা দেখো চাঁদ মামা। তো কিন্তু সব কথা বলতে পারে, যার কারণে এত বেশি আমাদের মানে ওর কথা আমরা যদি না রাখি আমাদের ভালো লাগে না। তো যাই হোক, ওই যে বললাম টুকিটাকি জিনিসের মধ্যে আমি কেন বাদ যাব। আমার ইচ্ছা হলো একটা চাদর নেওয়ার জন্য। এখানে ভাইয়াদের চাদরগুলি এত কোয়ালিটিফুল, খুবই ভালো লেগেছে। আর অনেক অনেক চাদর, তো আমি এখান থেকে একটা চাদর চয়েস করেছি, তো আপনাদের ভাইয়া আরেকটা চয়েস করেছেন। তো যাই হোক, তো টুকিটাকি যেহেতু কিনতে এসেছি একটাই নিব, বেশি নিব না, কারণ বাচ্চাদেরকেও একটু খুশি করবো টুকিটাকি দিয়ে। তো সেই অনুযায়ী কিন্তু কাজটা খাওয়া দাওয়া যে করব আজকে আর ওইভাবে ভালো লাগতেছে না, কারণ মন চাচ্ছে কখন বাসায় যাই রিল্যাক্স হব। তো এই জন্য এখান থেকে বার্গার কিনে নিলাম। এরপরে ওইটা ছিল মনে হয় রোল, আমি সঠিকটা বলতে পারতেছি না, হ্যাঁ ওটা চিকেন রোল ছিল, রোল নিলাম। তো মেয়েরা খুশি, মেয়েরা হ্যাপি, আমিও হ্যাপি। ওই যে রুকায়াকে খেলনা কিনে দিয়েছি, মেয়েদের টুকিটাকি অনেক কিছু কিনে দিয়েছি, সানজিকে ঘড়ি কিনে দিয়েছি, এরপরে রুকায়াকে খেলনা কিনে দিয়েছি, এরপরে টুকিটাকি একটু কসমেটিক কিনেছি, বাচ্চাদের একটু প্যান্ট আইটেম কিনেছি। তো ওগুলি পরে দেখাবো। আমি আপনার ভাইয়া মানে আমি আজকে যে জিনিসগুলি নিয়েছি এগুলি একটু টুকিটাকির ভিতরে একটু নর্মাল, মানে নর্মাল নিতে যেও কিন্তু দামি হয়ে গেছে, কিছু করার নাই, মার্কেটে গেলে এমনই হয়। তো ছাঁকনি নিয়েছি, চামিচ নিয়েছি, এই পাতিলটা নিয়েছি, মানে কড়াইটা নিয়েছি, পিঠা বানানোর ছাঁচটা নিয়েছি। এরপরে আমার মেয়ে বলতিছে কড়াইটা অনেক কিউট, ঠিক আমার আম্মুর মতন। তো বাবা মার কাছে সব বাচ্চারাই কিন্তু কিউট, সেই হিসাবে আমার মেয়ে আমাকে উদাহরণ করে বললো যে পাতিলটার মতো আমার আম্মু কিউট। তো যাই হোক, এরপর অনেক কিছু টুকিটাকি কিনেছি, দেখাইতে গেলে অনেক কিছু। তো এখন যতটুকু পারলাম শেয়ার করলাম, গুছিয়ে সুন্দরভাবে কিন্তু দেখিয়ে দিব। আমি কিন্তু এই বেডশিটটা নিয়েছি, তো আমার কাছে কিন্তু ভালো লেগেছে এই চাদরটা, আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এই জন্য নিয়ে এসেছি। তো নিয়ে আসার পরেই বিছিয়ে ফেলেছি। নতুন জিনিস, পরিষ্কার জিনিস কার না ভালো লাগে বলেন। তো যাই হোক, মেয়েদেরকে নিয়ে ঘুরেছি, টুকিটাকি অনেক কিছু কিনেছি, বাজেটের একটু বেশি কেনাকাটা হয়ে গেছে। ভেবেছিলাম যে একটু কোথাও যাব, মেয়েদেরকে নিয়ে একটু নাস্তা পানি খেয়ে চলে আসবো, কিন্তু ওই যে মোল্লাদ্দর মসজিদ চলে গেছে এক দৌড়েই নিউ মার্কেট। আর নিউ মার্কেটে যতই বলি না কেন টুকিটাকি অল্প কিছু কিনতে কিনতে কিন্তু অনেক কিছু কেনা হয়ে যায়। তো আমি কিন্তু এগুলি গুছিয়ে রাখতেছি, আমি পরের কোনো ভিডিওতে আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব আমরা কি কি টুকিটাকি জিনিস কিনেছি। কিন্তু আমার যে দুইটা পছন্দের জিনিস কিনেছি কয়েকটা, আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। যেমন এই বেডশিটটা নিয়েছি, এরপর ওই কড়াইটা নিয়েছি, এটা আমার খুবই দরকার ছিল। একটা ছাঁকনি নিয়েছি, একটা চামিচ নিয়েছি, এরপরে কিছু বাচ্চাদের ক্লিপ আইটেম নিয়েছি। তো যাই হোক, খেতে থাকবো আর আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। বরাবরের মতো আবারও সেই ঘ্যান ঘ্যান। আমার এই এলোমেলো ভিডিওটা আপনারা কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।